এখানে গুড়া চিংড়ি মাছ বেটে নিলাম, গুড়া চিংড়ি মাছের বড়া দিব। এখানে মূলার শাক নিলাম, মূলার শাক ভাজি করব। এখানে সিম আলু ফুলকপি কেটে নিলাম। এখানে মাছ নিয়ে নিলাম, এখানে আলু নিলাম, ফুলকপি আলু সিম মাছ দিয়ে রান্না করব। এখানে ভাত বসিয়ে দিলাম, রান্না জোগাড় করে নিলাম। এখন ফুলকপি রান্নাটা বসিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে তেলে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, মাছও দিয়ে দিলাম। একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করবো। এদিকে ভাতও বলক এসে গেছে, এই মাছটাও বলক এসে গেছে। এখন একটু নেড়ে দিলাম। মাছ কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম আর ফুলকপির ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো আগে সিদ্ধ করে রাখছিলাম, এগুলো একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন ফুলকপি আলু দিয়ে দিব। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মাছ দিয়ে দিব। মূলার শাক বসিয়ে দিব, সিদ্ধ করে নিব মূলার শাকগুলো। এই যে আলু কষানো হয়ে গেছে, এখন সিম ফুলকপি দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন বেশ কিছুক্ষণ জাল করব। একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে মূলার শাকটাও নুয়ে গেছে, অনেকগুলো পানি বের হয়ে গেছে। পানিগুলো একটু সেকে নিব, পানি সেকে একটু জাল করব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে মিক্স করে বেশ কিছুক্ষণ কষাবো, ভালোভাবে সিদ্ধ করবো। এদিকে সিম ও ফুলকপি বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। অনেক সুন্দর হয়েছে কালারটা। কষানো হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পানি, দিয়ে দিব একটু জিরা ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন বেশ কিছুক্ষণ জাল করবো। এদিকে শাকটাও সিদ্ধ করে নিলাম, শাক সিদ্ধও হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, ভাজি করে নেব, রসুন দিয়ে ভাজি করব। শাকও ভাজি হয়ে গেছে, একটু মিক্স করে নামিয়ে নেবো। এখন এভাবে রসুন দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে মূলার শাকটা, ঘ্রাণটা অনেক ভালো লাগে, খেতেও মজা লাগে। শাক ভাজি রেডি, নামিয়ে নিলাম। ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম। তরকারিও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে চিংড়ি মাছের মধ্যে সব মশলা দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মেখে নিব। মেখে নিলাম, এখন বড়াগুলো দিয়ে দিব। ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হইতে থাকে, এদিকে তরকারিটাও হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। তরকারি রান্নাও রেডি।
নামিয়ে নিলাম তরকারি। অনেক সুন্দর হয়েছে তরকারির কালারটা। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে বড়াগুলো ভেজে নিব। চিংড়ি মাছের বড়াটা খেতে অনেক মজা লাগে খেতে। অনেকগুলোই হয়েছে, সব একসাথে দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে মশমশা করে ভাজি করবো। তো খালি খালি খাওয়া যায়, খালি খেতেও মজা লাগে, ভাত দিয়ে খেতেও মজা লাগে। অনেক সুন্দর হয়েছে খেতে। চিংড়ি মাছের বড়াটা হয়ে গেছে রেডি, নামিয়ে নেবো এখন। এই বড়াগুলো রেডি হয়ে গেছে। এই ছিল আজকের রান্না। রান্না কমপ্লিট। দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।